মৌচাকে ঢিল ছুঁড়তে নেই কখনো, এ কথাটা তোকে বুঝিয়ে বলেনি কেউ। ঢিল ছুঁড়লে যে বিষাক্ত হুলে মরবি, এ সত্যিটা কি জানায়নি তোকে কেউ? ডানে বাঁয়ে তুই যেদিকে তাকাবি মধু ঠাসা সব মৌচাক ঝুলে আছে, লোভের মধুতে পাপের মধুতে মৌলোভী সব মৌতাতে মেতে বাঁচে। তারাই স্বদেশ, তারাই গণতন্ত্র, তাদের হাতেই দেশ চালনার যন্ত্র। তাদের কখনো চটাতে হয় রে বোকা, এ কথাটা তোকে মনে করায়নি কেউ। ঢিল ছুঁড়ে তুই পাটকেল খেলি তাই আগে ভাগে তোকে বারণ করেনি কেউ। ডাক্তারি শিখে পয়সা কামাবি, আখের গোছাবি জমিয়ে, তাড়া করে তুই গরিবের পাশে ভালোবেসে গেলি দাঁড়িয়ে। এ নিয়ম, এ উল্টো কথা মেনে নেবে না তো সকলে, এই সোজা কথাটা জানায়নি তোকে কেউ। চোরেরা তো চুরি করবেই, তারা চুরি করতেই জন্মায়। থানা প্রশাসন পুলিশে রয়েছে, তুই ভেবে নিলি তোর দায়। বুঝলি না ওরা গণ্যমান্য উঁচু মহলের স্নেহেতে ধন্য, উচ্চতর ও তম ঠিকানায় যথাযথ ঠিক ভাগ যায়। এরই নাম আহা স্বাধীনতা, আহা এরই নাম গণতন্ত্র, এ অঙ্কটা তোকে বুঝিয়ে বলেনি কেউ। যে পথে স্বদেশ চলে আমাদের তুই হাঁটলি না সে পথে, লাশ হয়ে তাই পুকুরে ভাসলি, মৃত্যু কিনলি আঘাতে। আমাদের দেখে শিখলি না তুই ছক কষে সুখে থাকা যায়। ছক ভাঙা তোর বেপরোয়া বাঁচা তাই খুনিদের জিম্মায়। তুই সহপাঠী, তুই সমব্যথী, তোর তো তুলনা তুই রে। তুই বোকা হাদা নিরেট গবেট, কি সাধ্য তোকে ছুঁই রে। তুই শালা মরে দেখিয়ে তো গেলি কতটা হিজড়ে আমরা, সব বুঝি তবু চুপ করে থেকে বাঁচাই নিজের চামড়া। তোকে সেলাম করব, বলতো কি করে করব? নিজের সুখের খাতিরে রচিত পাপীদের পায়ে ধরব। তোর নিঃশ্বাস কেড়ে নিয়ে গেছে ঘাতকের পলিথিন, আমরা চিনিনি, তোকে চিনে নেবে অনাগত কোনো দিন।